সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আগের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখেছিলাম। এখন আমরা দেখব তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতে অর্থাৎ নবম শ্রেণীর গণিতের কী কী প্রশ্নগুলো থাকবে। এই প্রশ্নগুলো তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সরকার থেকে দেওয়া। তো আমরা এখন দেখব, আশা করি এই প্রশ্নগুলো ভালো মতো পড়লে হবে, কিন্তু এটা এখানে কিন্তু বলে দিয়েছে তারা যেটা জাস্ট নমুনা প্রশ্ন, তোমরা এইভাবে পড়াশোনা করবা। বাট এই প্রশ্ন এখানে যেগুলো দিয়েছি এগুলো ভালো মতো পড়লে আশা করি তোমার পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো এক নম্বরে যেটা দিয়েছে দেখো, এক নম্বরে সাত এগারো পনেরো উনিশ অনুক্রমটির একুশতম পদ কত? এটার অ্যান্সার হবে গ নাম্বার, অর্থাৎ সাতাশি। তোমরা দাগায় নিও, ঠিক আছে? আমি এটা অ্যান্সার হবে সাতাশি। এরপর দুই নাম্বার চার আট ষোলো প্লাস ডট ডট ধারাটি পনেরোতম পদ করবো, এটা অ্যান্সার হবে ক নম্বর, অর্থাৎ পঁয়ষট্টি পাঁচ তিন ছয়। এরপর তিন নম্বর প্রশ্ন, ফিবোনাচ্চি অনুক্রম কোনটি? এটার অ্যান্সার হবে ঘ নম্বর। ওকে, এরপরে চার নম্বর তেরো নয় তেরো যোগ নয় যোগ পাঁচ যোগ ডট ডট মাইনাস পনেরো, এই চার নম্বরের অ্যান্সার হবে খ নম্বর, ঠিক আছে? এবার পাঁচ নম্বর প্রশ্ন উত্তর আমরা একটু দেখি, তোমরা স্ক্রিনশট নিও। পাঁচ নম্বর, নিচের কোন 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 যুগল কোটার্মিনাল কোন, ঠিক আছে? বলছে নিচে কোন কোন যুগল কোটার্মিনাল কোন, মানে এখানে যে অপশনগুলো দেওয়া আছে এটার অ্যান্সার হবে ক নাম্বার, চল্লিশ ডিগ্রি ও মাইনাস তিনশো বিশ ডিগ্রি। এখন খ নাম্বার প্রশ্ন, ছয় নম্বর, ছয় নম্বর বলছে একটা চিত্র আছে, এই চিত্রটা আমরা জানি এটা অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাই তো? তো এই চিত্রের আলোকে tan C minus tan A এর মান বের করতে হবে, তো এর অ্যান্সার হবে খ নাম্বার, তোমরা নিচে বের করে নিও। তো এরপর হচ্ছে আমাদের সাত নম্বরের প্রশ্ন, সাত নম্বর বলছে নিচের কোনটি সঠিক নয়। তো এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে, তো এটা অ্যান্সার হবে গ নম্বর, লগ এ এর ভিত্তি এক হতে পারে, ঠিক আছে? লগ এ এর ভিত্তি কখনো এক হয় না, লগ এর ভিত্তি সবসময় জিরো, আমরা যেটা জানি, ঠিক আছে? এই এটা মানে এটা আমরা জানি। এরপর যাই হোক, আট নম্বর প্রশ্ন, নিচের কোন সত্ত্বে A one X plus B one Y plus C one সমান জিরো এবং A two X plus B two Y plus C two সমান জিরো সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তো আটের অ্যান্সার হবে ক নম্বর, A one by A two not equal B one by B two. এরপর নয় নম্বর প্রশ্ন, seven X square minus X plus two সমান জিরো সমীকরণ দ্বয়ের মূলদ্বয়ের প্রকৃতি কত? তো নয়ের আনসার হবে ঘ নম্বর, যে বাস্তব মূল নেই। তো এরপরে আমরা নিচের দিকে যাব, দশ নম্বর। তো দশ নম্বরের প্রশ্ন হচ্ছে কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা যায়? উত্তর হবে এম not, গ নম্বর, ঠিক আছে? এরপর এগারো নম্বর, এ প্লাস বি সমান রুট ফাইভ এবং এ মাইনাস বি সমান রুট থ্রি হলে A square plus B square সমান কত? তো এটার অ্যান্সার হবে খ নম্বর, চার হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা কিন্তু এখন থেকে তোমাদের সকল বিষয়ে সাজেশন দেবো যা তোমাদের বার্ষিক পরীক্ষায় হেল্প করবে এবং ক্লাস টেনেও তোমরা হেল্প পাবা। যাই হোক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভবিষ্যতে ভালো কিছু হবে আশা করছি। তো এরপর বারো নম্বর প্রশ্ন হবে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে X square minus Y square মান নিচের কোনটি? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ নম্বর, ঠিক আছে? এরপর তেরো নম্বর, তেরো নম্বর উত্তর তোমরা পড়ে নিও, আমি জাস্ট এখানে বলে দিই। তেরো নম্বর উত্তর হবে ঘ নম্বর, ঠিক আছে? এটা যে এত উপাত্তগুলো গাণিতিক গড় হবে দশ। ওকে, এরপর হচ্ছে চোদ্দ নম্বর, থিটা সমান দুইশো বিশ ডিগ্রি এর জন্য নিচের কোনটি সঠিক? চোদ্দ নম্বরের অ্যান্সার হবে খ নম্বর, সরি এটা হবে খ নম্বর এটা। ওকে, তো এরপরে আমরা যেটা দেখব পনেরো নম্বর প্রশ্ন। তো পনেরো নম্বর প্রশ্ন হবে আমাদের বলছেন উন্নতির কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্য রুট থ্রি হবে। তো পনেরো নম্বর উত্তর হবে ক নম্বর এটা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে পনেরোটা এমসিকিউ তোমাদের থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন এক কথায় প্রকাশ থাকবে তোমাদের হচ্ছে কয়টা, তিনটা, তিনটা, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে তো দশটা হচ্ছে এক কথায় প্রকাশ। টোটাল মিলে এখানে তো তোমাদের লেখা আছে যে এখানে এক গুণ পঁচিশ অর্থাৎ পঁচিশ নাম্বার। তো এখন এক কথায় প্রকাশগুলোর অ্যান্সার আমরা চলো দেখবো। তো এখানে ফার্স্ট অফ অল যেটা আছে আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ষোলো নম্বর বলছে log five log five one মানে একশো পঁচিশ এর সমান কত। তো এটা এটা মান হবে থ্রি, এটার অ্যান্সার থ্রি হবে, তোমরা একটু লিখে রেখো। তারপর হচ্ছে আমাদের <clears throat> log two, অর্থাৎ আমি এটার অ্যান্সারটা চলো দেখাই দিই তোমাদের, তাই হয়ে যাবে যে এখান থেকে এক কথায় প্রকাশ এই যে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এক পঁচিশ পর্যন্ত যা যা আছে এটার অ্যান্সারটা আমরা একটু চলো দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের এমসিকিউগুলোর অ্যান্সার দেওয়া আছে হচ্ছে এখানে পনেরো পনেরো নম্বর পর্যন্ত এবং ষোলো থেকে শুরু করে পঁচিশ নম্বর পর্যন্ত হচ্ছে তোমাদের এক কথা প্রকাশের উত্তরগুলো। আশা করি তোমরা এটা ভালো মতো স্ক্রিনশট নেবে এবং বুঝতে পারবা, ঠিক আছে? এখানে দেখতে পারলে। এখন আমরা আবার উপরে চলে যাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা খ বিভাগ দেবো, অর্থাৎ খ বিভাগে কী প্রশ্ন থাকলো, এটা হচ্ছে শর্ট প্রশ্ন, নিচের প্রশ্নের উত্তর দাও। তো এটা হচ্ছে শর্ট প্রশ্নের উত্তর। তো এখানে প্রশ্নগুলো তোমরা দেখে রাখো। এক নম্বর প্রশ্ন ক number one by four plus one by two plus one plus two plus dot dot ধারাটির দশম পদ কত বের করতে হবে। খ number log x one by eight one সমান মাইনাস ফোর হলে এক্স এর মান কত বের করতে হবে। Four plus twelve plus thirty six plus dot dot ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি কত নির্ণয় করতে হবে। এবার ঘ number two x plus y সমান ফাইভ এবং এক্স প্লাস ওয়াই সমান থ্রি সরলরেখা দুইটি স্থিত বিন্দুর স্থানাঙ্ক কত বের করতে হবে। তো এইভাবে আমাদের বাকিগুলোর মানও বের করতে হবে। তো আমরা এর অ্যান্সার অবশ্যই দিয়ে দিব, বাট আগে আমরা দেখে নিই। তো এখানে বলছে জ নাম্বার চল্লিশ ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করতে হবে। ঝ number eight plus six plus four plus two two plus ধারাটি বিশতম পদ কত। তো এইভাবে আমাদের বাকি প্রশ্নগুলো দেখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের খ বিভাগ। এবং এখন মানে এটা সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা কিন্তু আগে ভিডিও বলে দিয়েছিলাম যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কয়টা দিতে হবে। তো এখন আমরা দেখব দৃশ্য মানে বড় প্রশ্ন অ্যান্সারে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যাকে বড় প্রশ্ন বলে। দশটি প্রশ্ন থাকবে, যেখান থেকে ষাটটা প্রশ্ন দিতে হবে। নমুনা হিসেবে ষাটটি প্রশ্নকে দেওয়া হলো, যার নাম্বার উনপঞ্চাশ। তো এখানে এক নম্বরে দিয়েছে দেখো, মানে সৃজনশীল মতো, এক কথা সৃজনশীল বললেও ভুল হবে না, এখানে সৃজনশীল দিয়ে দিয়েছে। তো এখানে দুই নম্বর, জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করে তিনি পরবর্তী প্রত্যেক মাসে পরবর্তী মাসের তুলনায় এক হাজার একশো টাকা বেশি সঞ্চয় করে। এগুলো তোমার বই প্রশ্ন। এখন ক নম্বর, আঠারোতম মাসে জামিল সাহেবের সঞ্চয় পরিমাণ নির্ণয় করো। জামিল সাহেব কত বছরে এত টাকা সঞ্চয় করবেন তা নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর, তিন নম্বর এই সকল প্রশ্ন তোমার বইয়ের প্রশ্ন, বাট এগুলো ভালো মতো পড়বা, আমরা কিছুক্ষণ পরে অ্যান্সার দেখবো। হুম, এবার চার নম্বর প্রশ্ন আছে, এরপর পাঁচ নম্বর, এগুলো দেখে নিও। আমি জাস্ট ভিডিওটা বড় হওয়ার কারণে আমি দেখা দিচ্ছি। এরপরে যে ছয় নম্বর প্রশ্ন, এটা কিন্তু তোমাদের লাস্টের অধ্যায়।
ঠিক আছে, পরিসংখ্যান যেটা আছে সেখান থেকে কিন্তু এগুলো দিয়েছে যে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা এত দেওয়া আছে, মধ্যক নির্ণয় করো, মধ্য থেকে গড় নির্ণয় করো, মধ্য থেকে পরিমিতি নির্ণয় করো, ঠিক আছে, এগুলো জাস্ট। তো এই আট নম্বর প্রশ্ন এই যে। তো এখন আমরা চলে যাব অ্যান্সার পার্টে। তো এখানে এটা কিন্তু আমরা দেখাইছি অ্যান্সার পার্ট এটা। তো এরপর হচ্ছে আমরা যে ছক সংক্ষিপ্ত প্রশ্ন দেখছি, এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো খ বিভাগের উত্তর এখান থেকে তোমরা দেখে নিও সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করি তোমরা যারা পিডিএফটা নেবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, নাম্বারটা হলো zero one seven three nine five four nine six, আচ্ছা লিখে দিই zero one seven three nine five four nine six five four, zero one seven three nine five four nine six five four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, গ্রুপ মেসেজ দেবা আর এটা পিডিএফটা নিয়ে যাবা, বা আমাদের কমেন্ট করো, কমেন্টে তোমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো এটা হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, আশা করি এটা বুঝতে পারছো। তো এরপর হচ্ছে আমাদের দৃশ্যপট, হ্যাঁ যে দৃশ্যপট সেগুলো উত্তর এখানে দেওয়া হইলো। জাস্ট তোমরা কিন্তু টোটাল অঙ্কটা করবা, এখানে কিন্তু শুধু উত্তরটা দেওয়া হয়েছে যে এখানে দৃশ্যপটের অ্যান্সারগুলো দুই নং প্রশ্নের উত্তর, সঞ্চয় পরিমাণ নির্ণয় করতে পারলে, ধারার প্রকাশ করে এনতম পদে সূত্র লিখতে পারলে, এটা কিন্তু দিয়ে দেয় না, বা তোমাদের এভাবে আর কি বের করতে হবে। তো আমরা সমাধানটা কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো, তোমরা কমেন্ট করে জানাও, আমরা এই যে এই প্রশ্নগুলোর সমাধান অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে, অর্থাৎ যে বড় প্রশ্নগুলো সমাধান আছে সেগুলো দিয়ে দেবো। আর এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রুবিক্স, এর রুবিক্স প্রমাণ করতে বলছে, কিন্তু এর কিন্তু অ্যান্সার দিয়ে দেয় না, শুধুমাত্র তোমাদের এখানে অ্যান্সার দিয়ে দিয়েছে তারা যে ক বিভাগের যে সংক্ষিপ্ত টিক চিহ্ন এবং হচ্ছে এক কথায় প্রকাশ, তার উত্তরগুলো তারা এখানে দিয়ে দিচ্ছে এক কথায় প্রকাশ এবং এটা, কিন্তু তাছাড়া সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে এই বড় প্রশ্ন উত্তর কিন্তু দিয়ে দেয় না, আমরা এটা দেখবো। হুম, এই প্রশ্নগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। পরবর্তী ভিডিওতে এই উত্তর নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকো সবাই।